অর্থাৎ এই যে যে গণভোট তারা দাবি করতেছে, মানে আশা করতেছে গণভোট করবে, এই গণভোট কি হবে আমরা জানি। গণভোটটা কিভাবে করতেছে, Awami League এর লোক ভোট দিতে পারবে না, জাতীয় পার্টির লোক ভোট দিতে পারবে না, মানে পঞ্চাশ পার্সেন্ট প্রথমেই নাই, তারপর রইল বাকি পঞ্চাশ পার্সেন্ট। আমাদের দুইজন বিজ্ঞ আলোচকই বললেন যে কেউ তো এই চুরাশি থেকে আটচল্লিশ, একের কোরআনের আয়াতের মতো দেখেন, চুরাশি উল্টা করলে আটচল্লিশ হয়। আমি তো লিখতেছি আর মনে মনে হাসতেছি, আপনার হয়তো আমার হাতে পেন্সিল একেবারে মনে হয় যে এটা বেদের মতো, কোরআনের মতো, বাইবেলের মতো এরা হিসাব করতেছে যে থাকলো কত, আমি ওর অঙ্কে দুর্বল, থাকলো কত ছত্রিশ।
হ্যাঁ, ইন্টারেস্টিং খুবই।
মানে এই যে একজন মানুষ কি করে আটচল্লিশটা বিষয় একমত হইতে পারে, আংশিক একমত হতে পারে, কোন বক্তব্যের আংশিক একমত হতে পারে, পূর্ণ একমত হতে পারে, কোনোটার বিরোধী হতে পারে, এটাই স্বাভাবিক। তাহলে আটচল্লিশটা বিষয় কিভাবে দিবে? এই তারপর আবার দেখেন দুইশো সত্তর যেগুলো আপনারা বললেন, আপনি আমাকে যে মেসেজ, যখন আমি দেখেছি দুইশো সত্তর দিনে বা নয় মাসে যদি এটা কেউ বাস্তবায়ন না করে, ইয়েস কার্ড না দেয়, অটোমেটিক ইয়েস কার্ড হয়ে যায়। অর্থাৎ আমার দাদা স্বপ্নে দেখছে যে ফরহাদ মাজারের না, আমার দাদা স্বপ্ন দেখছে ফরহাদ মাজারের ভাগ্নির সাথে আমার বিয়ে হবে। সুতরাং আমার দাদা যেহেতু দেখেছে, এখন ফরহাদ মাজার থাকুক আর না থাকুক, আমার দাদা বেঁচে থাকুক না থাকুক, ফরহাদ মাজারের ভাগ্নির সাথে আমার বিয়ে হয়ে যাবে। এমনকি তার বিয়ে যদি হয়ে থাকে ভুলেও, তাহলে আমার সাথে হাঙ্গা হবে, কারণ বিয়ে বিয়ে চেঞ্জ করে যখন বিয়ে দেয় সেটা আমাদের যখন হাঙ্গা বলে, কারণ আমার সাথে অটো হাঙ্গা হয়ে যাবে, সবকিছু অটো, মানে বিবাহ অটো। মানে আমি চিন্তা করতেছি কয়দিন পরে এরা না বললে হয় যে আগামীতে ভবিষ্যতে এই ফেব্রুয়ারির পরে যত বাচ্চা কাচ্চা হবে সবগুলো অটো অটো বাচ্চা হয়ে যাবে। এইটা না বললে হয় যে এদের পিতা মাতার নাম আবার চেঞ্জ না করে দিলে হয়। মানে আসলে আর যেটা আমাদের একজন আমাদের দুইজন বিজ্ঞ আলোচকই বলেছেন যে পঞ্চাশ বছর তিনি ক্ষমতায় থাকতে চায়, একটা সিস্টেম কিন্তু আছে, আমি মনে করাই দিই তাদের এটা জায়েজ করার একটা ফতোয়া দেয়। আজকে আমি তাদের পক্ষে বলবো, আমি কিছু কিছু বলবো না। রামায়ণের সেই ঘটনার মতো ঘটাইতে পারে। ভরত যেমন, মানে রামের যে সৎ ভাই ভরত, যদিও তারা সৎ ভাই, কিন্তু পৃথিবীতে এরকম মানে রামায়ণের কাহিনীতে এরকম বিরল সৎ ভাই পাওয়া খুব মুশকিল, এরকম খুবই মুশকিল যে সৎ ভাই জীবনের সিংহাসনে বসে নাই, রামের জুতাটা খরমটা সিংহাসনে রেখে সে চোদ্দ বছর, বারো বছর, তেরো বছর দেশ শাসন করেছে। এক বছর তো অন্যান্য কারণ, এই মোট চোদ্দ বছর। সে চোদ্দ বছর রামের জুতা বা খরম সিংহাসনে রেখে তার রাজ্য শাসন করেছে। রামায়ণ এরকমই লেখা। সেই কাজটা নিতে পারে তার রেফারেন্স হিসেবে। ইসলাম তো তার সাথেই আছে। বাংলাদেশের সব ইসলামী দল তো এখন সুদ করে ইউনূসকে নবী বানায় ফেলছে, শুধু আল্লাহ ঘোষণা করা বাদ রেখেছে, শুধু গড ভগবান বলা বাদ রেখেছে। ইচ্ছা করলে এখন তারা এখন রামের রামায়ণের সে কাহিনীটা নিতে পারে যে ডক্টর ইউনূসের যেগুলো ডাইপার নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে কেচে আমরা সেটা সিংহাসনে রাখবো। তারপরে আমার জাতীয় ভাতি যারা, কি হাসনাত আব্দুল্লাহ, ফাসনাত আব্দুল্লাহ, কি নাহিদ কাহিদ, কি যেন সান্ডা মাহফুজ বলে, এগুলো নাম আমার মনে থাকে না। আমার শুধু দুইজন লোকের নামই মনে থাকে, একটা হলো ডক্টর ইউনূস সাহেব, আমার ইউনূস কাকা, আর হলো আরেকটা কি, আরে আলী নিয়াজ।
আরেকজনের নাম ভুলে আসে, যেটা হলো যে সুজনের কি যেন নাম, হলো বদিউজ্জামান, ওনার কথাটা মাঝে মাঝে মনে।
বদ মজুমদার, বদ মজুমদার,
জি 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 বদরুল আলম, পদ নামটা দেখেন শুরুতেই পদ দিয়ে শুরু। যাই হোক, আমরা ওইদিকে যেতে চাই না, কারণ তার নাম রাখার জন্য তো সে দায়ী না, তার বাপ দাদা রেখেছে। অবশ্য আসিফ নজরুল আবার ভিন্ন, তার নামটা তিনি আবার এফিডেভিট করে নিয়েছেন। যাক, সুবহানাল্লাহ, অসুবিধা নাই, নাম পাল্টাক, নাম পাল্টানো নাকি সুন্নত, সেটা যাই হোক। আপনি দেখেন এখানে তারা যে বদমাইশিগুলো আমাদের সাথে করতেছে, প্রথমত যে প্রশ্নগুলো সাংবিধানিক, আমি ও সুজাত স্যার বলেছেন যে উনি আমার আমাদের প্রথম বক্তা রায়ন সাহেব কি করছেন যে তিনি একাডেমিক বক্তব্য দিয়েছেন। সুজাত স্যার বলেছেন একজন বিজ্ঞ বিশ্লেষক গবেষক হয়ে বলেছেন যে তিনি আইন নিয়ে বোঝেন না, সাধারণভাবে বলবেন। স্যার এটা সাধারণ মানুষ আপনার মতো বিজ্ঞ লোকেরও লাগবে না, রায়ন সাহেবের মতো গবেষকও লাগবে না, এটা আমার মতো ফরিদ বুঝে গেছে যে এটা একটা, এটা আইনের কোনো ভিত্তি নাই। আমরা জামালপুরের মানুষ, আমরা জামালপুরের মানুষ কিন্তু আবার একেবারে ডিমেরিট, মানে আমাদের যা তা মনে করেন না, আমাদের জামালপুরে কিন্তু রেকর্ড আছে যে একজন অশিক্ষিত লোক যে জীবনে সাইন মারতে পারে না, ডেরা মারে, সে কিন্তু কাঁধে গামছা নিয়ে ম্যাজিস্ট্রেটকে অনেকবার বলছে স্যার আপনার আপনার রায় কিন্তু ভুল হয়েছে, আমি কিন্তু হাইকোর্টে যাবো, মানে এইভাবে বলে, স্যার আপনার রায় রায় কিন্তু বলেছে আমি কিন্তু হাইকোর্টে যাবো, আর আপনার ম্যাজিস্ট্রেটকে আমি শেখামো হাইকোর্ট থেকে আপনার ঘুরাই নিয়ে আমু। তো বাংলার জনগণ কিন্তু জামালপুরের চেয়ে কম, এত এত জামালপুরের মূর্খ লোক যদি এটা বুঝে, সারা বাংলাদেশের মানুষ তো মূর্খ হয়ে যায় না। এই আলী রিয়াজে হাইকোর্ট দেখাবে না, যেটা আমার ভাষায় বলি, এটা হাইকোর্টও দেখাবে না, জজ কোর্টও দেখাবে না, সোজা পাড়া দিয়ে নারী ভুড়ি বাইর করে ফেলবে। আর আপনি যেগুলো বললেন আইনের, এরা কি সুন্দর বলেছে যে অটো দুইশো সত্তর দিন পরে অটো সেটা পাশ হয়ে যাবে। আরে ভাই, এই বাংলাদেশের ওয়াকার সাহেবের বাহিনী জলপাই রং বেড়াকে ফিরে গেলে আপনারাই তো অটো ভ্যানিশ হয়ে যাবেন, আপনাদের কে চিনবে? বাংলাদেশের একটা নেরি কুত্তাকে রাস্তায় গেলে তো মানুষ একটা বিস্কুট দেবে, অন্তত বলবে একটু দূরে যা। কিন্তু এই সমস্ত এই যে আলী রিয়াজ আলী রিয়াজ সুজনের চিন্তা করে দেখেন, তিনি একজন বুদ্ধিজীবী, বদিউজ্জামান সাহেব কি মিষ্টি মিষ্টি কথা বলেন, তিনি কিন্তু ভোট দেন আমেরিকা। তাহলে আমেরিকার ভোটার আমার বাংলাদেশের সংবিধানের উপরের সংবিধান নিয়ে আসতেছে, হাসবো না কাঁদবো এটা তো আমি বুঝতে পারতেছি না। আপনি আমাকে বলেন তির্যক কথা কিভাবে বলবো, মানে উচ্চ শিক্ষিত মানুষেরা তো এত বড় স্টুপিড হইতে পারে, মানে উচ্চ শিক্ষিত মানুষ কত বড় গারল হতে পারে, আমাদের জামালপুরের ভাষায় বলে ব্যাককল হতে পারে, ব্যাকমা হতে পারে। তার প্রমাণ হলো এই যে ডক্টর ইউনূসের পরিষদ বর্গ। আমি তাদের প্রতি সম্মান রেখে বললাম, আজকে তির্যক কিছু বলতে চাই না আমি। কত বড় বেকুব হলে যার ভোট, যে নিজে ভোট দেয় আমেরিকাতে গাধা বা হাতি মার খায়, সে আসছে আমাদের বাংলাদেশের সংবিধানের চেয়েও বড় কিছু বানাইতে। এর চেয়ে এদের বিরুদ্ধে আমি কি তির্যক কথা বলবো বলেন? আমার তো হাসি আসতেছে। এটা বুঝতে গিয়ে আমার বিশেষজ্ঞ হতে হবে যে যে লোকটা এই দেশের ভোটার না, ডক্টর ইউনূস এই দেশের নাগরিকই না, চারটে দেশের পাসপোর্ট তার পকেটে থাকে, তার পকেটে ওয়ালা চারটা পাসপোর্ট থাকে। আমি দায়িত্ব নিয়ে বললাম, তার পরিষদের অনেকগুলো, কারো ইউরোপের পাসপোর্ট, কারো অস্ট্রেলিয়ার পাসপোর্ট। আলী রিয়াজ তো নিজে আমেরিকান, এটা তো নতুন করে বলার কিছু নাই। এই দেশের জাতীয় যে প্রতিরক্ষা কি প্রতিরক্ষা কি যেন প্রতিরক্ষা দারোয়ান বানাইছে নাকি, আমি তো তাকে প্রতিরক্ষা উপদেষ্টা,
রজার মিয়া, রজার মিয়া,
খলিল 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 খলিল
হ্যাঁ
রজার মিয়া,
বলে এই তো রজার নাম একবার দেখেন, এরা নামের মধ্যে পাটপারি, যাদের নামে পাটপারি নাম নিতে ভয় পায়।
রজার মিয়া, রজার রজার হ্যাঁ।
আপনি তো বললেন আলী রিয়াজের বাটপারির কথা, আলী রিয়াজ তো লাম্পট্য করেছে, যাই হত্যা করে নাই, তার জন্য কেউ মরে নাই, লাম্পট্য করছে তাও মেনে নেওয়া যায়, তাদের বিছানার ব্যাপার আমরা এগুলো বলতে চাই না। আলী রিয়াজ সাহেবের মতো মুখটা আমারও তো লজ্জা করতেছে, আবার অনেকে আমার আলী রিয়াজের খালাতো ভাই না মনে করলে হয়, আমি খুব চিন্তিত আছি ভাই, আমি আলী আলী রিয়াজের কিছু হয় না, আমি মোষটা রেখেছি কমরেড বাদলের, কমরেড বাদল আমার শ্রদ্ধার ব্যক্তি, তার স্মরণ রেখেছি। শুনেন, এই আলী রিয়াজ তাও লাম্পট্য করছে অন্য বিষয়, রজার রহমান ওরফে খলিলুর রহমান নাকি খলিলুর রহমান ওরফে রজার রহমান, তার জন্য তো দুইটা মানুষ মারা গেছে এবং তিনি পালিয়ে গেছেন, তিনি পালিয়ে গিয়েছিলেন, আজকে তিনি অন্য দেশের পাসপোর্ট নিয়ে দেশে আসছেন, তাদের কথা আমাদের শুনতে হবে। জামালের ভাষায় যদি বলি যে জমি হলো আমার বাপের, জমি হলো আমার জেঠা, তুই সুধীর ভাইকারা আইসো আমার সালিশ করতে, আমার ভাইয়ের আমি জমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, বিএনপির ক্ষমতা দিয়ে দিলাম, যারাই দেশে ভোটার মানে নেতা দিয়ে দিব আমি, সমস্যা নাই, বা আমি জোর করে নিব। তুমি আলী রিয়াজকে, তুমি ডক্টর ইউনূসকে, তুমি জামাতকে, তুমি তো দেশের স্বাধীনতাই মানো নাই। জামাতের আলাপ আমি করতে চাই না, কারণ সে দেশে আমরা রাজনৈতিক দল মনে করি না, বরং আমি অনেকেই বলে ফরিদ তুমি এত সমালোচনা করো Awami League এর, Awami League এর এত এত প্রশংসা করো, Awami League এর একটা ভুল বলবা না না, হ্যাঁ একটা ভুল আছে, একটাই আমার কাছে ভুল, কি ভুল? জামাতকে আজীবনের জন্য নিষিদ্ধ না করা, এটাই আমার কাছে Awami League এর সবচেয়ে বড় ভুল। আবার খেপে যায় আমার বলে Awami League এর দালাল।
একেবারে।
সমস্যা হচ্ছে যে আমাদের দেশ নিয়ে কথা বলতেছে কে? জমি হলো আমার দাদার, জমি হলো আমার নানার, জমি হলো আমার মামার, জমি হলো আমার চাচা জেঠার, ফুফুর। আলোচনা করতেছে আলী রিয়াজ, আলোচনা করে রজার রহমান, আলোচনা করে ডক্টর ইউনূস, আলোচনা করে বদিউজ্জামান মজুমদার, যার যার ভোট দেয় হাতিয়ার গাধা আমার, মানে প্রিয় দর্শক, হাতি গাধা হইলো আমেরিকার ভোটার, ভোটের আর কি দুইটা বড় দলের মার্কা, সেটা বললাম আর কি। আমরা ভাই ধানের শীষে ভোট দেই, নয় নৌকায় ভোট দেই, মাঝে মাঝে আবার লাঙ্গলও চলে যায়, সেটা আলাদা বিষয়। কিন্তু তাই বলে তো আমরা হাতি গাধা কোনোটাই দেই না। এই হাতি গাধায় ভোট দেওয়ার লোকটা আসছে আমাদেরকে সংবিধান শিখাইতে। যদি জামাল ভাইয়ের ভাষায় বললি, আমাদের যে শর্ট হায়া তোর পেট ফাড়াই বললাম, এটা হলো আমাদের দেশ জমিন দখল করতে আসলে কি বলে জানেন?
জি।
আমার জমি থেকে সর, নাহলে কিন্তু শর্ট মেরে তোর পেট ফাড়াই ফেলাম, এটা আমরা বলি।
একদম।
তো আমার ভাষা এটাই, আলী রিয়াজ হন আর সুজন হন আর, আর কি যেন নাম বললেন ওই মনে থাকে না, রজা রহমান, শর্ট মেরে পেট ফাড়াই ফেলাম, যদি ভালো চায় চলে যাইতে বলেন, বৃহত্তর জামালপুর ময়মনসিংহ এ টাঙ্গাইলের লোকই যথেষ্ট, এদের সাবধান করতে বলেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিলাম, সম্পদ আমার, এই দেশ আমার, এই দেশ নিয়ে তালটি বাটি চলবে না।
একদম। সঙ্গে।
বিএনপি যদি ডিসেম্বরের মতো পিছিয়ে না যায়, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে না যায়, কারণ তাদের তো অভ্যাস আছে, তাদের তো এই ঈদে না আগামী ঈদ, আগামী ঈদ না পরের ঈদ, এই ঈদ না পরের রোজা, রোজা না হয় পূজা, পূজা না হয় আবার ছোট ঈদ, এরকম বলে। ওরকম যদি এরা ডিসেম্বরকে ফেব্রুয়ারিতে না যায় তাহলে গণভোট হবে না। কারণ আসলে বিএনপি যদি একটু শক্ত করে ভেসকি দেয়, আমাদের জামালপুরের ভাষায় ধমককে বলে ভেসকি, একটু সাহস করে যদি বিএনপি একটু ভেসকি দিত, এই ডিসেম্বরেই কিন্তু ডক্টর ইউনূসকে পালিয়ে যেতে হতো। ভেসকি না দেওয়ার কারণ আছে। সুতরাং তারা যদি আসলেই তাদের ভেসকিতে ঠিক থাকে, মানে তাদের ক্ষোভে ঠিক থাকে, গণভোটে যাবে না, যেটা আমির খসরু সাহেব বলেছেন, তাহলে এই দেশে গণভোট হবে না। আর তখন তারা ইউটার্ন নিবে, অন্য কোনো ধান্দা তারা খুঁজে ফেলবে। আর একটা জিনিস এখানে আপনাদের আমি তখন যোগ করতে ভুলে গেছিলাম, এক মিনিট এটা শেষ করি।
জি জি।
স্যাররা তো বাংলাদেশের বিভিন্ন জিয়াউর রহমান, তারপরে এরশাদের কথা তুললেন, আমি একটু পাকিস্তানে যাই, কারণ হলো বাংলাদেশের মানুষ এখন পাকিস্তান প্রেমী, তারা এখন আহ পাকিস্তান হয়ে চাল ডাল নিয়ে আসে দুবাই হয়ে, একটু পাকিস্তানের উদাহরণ দিই। জিয়াউল হক, ওইখানেও এক জেনারেল নাম জিয়া, এই বাংলাদেশে দুই জিয়া, যে দুই এই দুই দেশে দুই জিয়া যে ভেজাল বাজাই দিয়েছে, এই ভেজাল আপনি আর ছাড়াইতে পারবেন না, এই দুই দেশে অধীন আছে। ওই জিয়াউল হক কি করছিল জানেন? গণভোট দিছিল কি বলে বদমাইশি করে জানেন? সে কিন্তু বলে নাই যে আমি জিয়াউল হককে চান কি চান না, সে দিছিল কি জানেন? কোরআনের একটা আয়াত, কোরআনের আয়াত লিখছে যে আপনি বলুন আপনি মুসলমান হিসেবে এই কোরআনের আয়াতকে হ্যাঁ কিনা না বলেন। আচ্ছা, বাং পৃথিবীর কোন মুসলমান, যে লোকটা ফ্রড মাজারের মতো লম্পট, যে লোকটা আর ইলিয়াস রিয়াজের মতো লম্পট বা রোজার মতো লম্পট বা মৌলবীদের মতো উল্টাপাল্টা লোক, মানে বদ মৌলবীদের মতো, তারাও কি কোনোদিন ওইখানে না করে? কোরআনের আয়াত লেখা আছে, ওইখানে কি না ভোট দিবে কেউ কোনো পাগলে? বা পাকিস্তানে হিন্দুরাও তো সাহস পাবে না কিন্তু লিখতে। জিয়াউল হক এই বদমাইশি করছিল, তখন লিখছে যে হ্যাঁ আমরা এই কোরআন আয়াতের সাথে একমত। জিয়াউল হক বললো তাহলে হ্যাঁ ভোট বিজয়ী হয়ে গেছে, সে বলছে এটাই হচ্ছে আমার হ্যাঁ ভোট। এই ব্যাপারে ডক্টর ইউনূস এই কাজটা নিতে, আমি একটু ডক্টর ইউনূসের নাকি দুনিয়ার পরামর্শ, আমি একটু তাকে পরামর্শ দিলাম, কোরআনের একটা জিয়াউল হকের মতো লিখে ছেপে দেন যে এই আয়াতের সাথে আপনার হ্যাঁ বা না, তাহলে ডক্টর ইউনূসের এই সরকার যেটা স্যাররা দুইজনই বললেন যে তাদেরকে একটু আপনি ছাড় দিতে পারবেন, তাদের বাঁচার একটা, কারণ বাংলাদেশের কোনো সংবিধান, সোজা কথা জামালপুরের নিম্ন আদালত মানে নিম্ন কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট বলেন না সুপ্রিম কোর্ট, এদের রক্ষা করার কোনো উপায় নাই। এদের আল্লাহ ছাড়া, ভগবান ছাড়া, মানে সৃষ্টিকর্তা ছাড়া এদের কেউ রক্ষা করতে পারবে না। আদালতের কথা বলি নাই কিন্তু বাংলাদেশের জনগণ হাত থেকে, বিচার আদালত তো বহুত দূরের, জনগণ হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। আর এরা যে পাটপারি শুরু করেছে আজকে, বিশ্বাস করেন এ পর্যন্ত ডক্টর ইউনূস আলী রিয়াজ গ্যাং, মানে এই উপদেষ্টা পরিষদ এবং তার এনজিওগ্রাম সরকার, সুজন বুজনের যারা আছে, এদের যত কাজ দেখে আমি কিন্তু প্রচন্ড ক্ষুব্ধ হতাম। আজকে বিশ্বাস করেন আমার কিন্তু হাসি আসছে যে বাংলাদেশে এরকম, মানে এই জন্যই বোধহয় পণ্ডিত মূর্খ শব্দটা তাদের জন্য প্রযোজ্য, আমার জন্য না, কারণ আমি পণ্ডিত না, তাই পণ্ডিত আমাকে মূর্খ বলা যেতে পারে, কিন্তু পণ্ডিত মূর্খ বলা যাবে না। সম্ভবত এরা সবাই পণ্ডিত মূর্খ এবং উন্মাদ হয়ে গেছে। এরা আসলে যে মাথায় যদি ঘা হয়ে যায় মাছের এবং কোনো প্রাণীর, তখন সে পাগল হয়ে যায় বাঁচার জন্য। এরা পাগল হয়ে গেছে বাঁচার জন্য, কারণ এরা জানে এদের বাঁচার কোনো রাস্তা নাই। এরা নিজেরাই এত লাফালাফি করছে যে কৈতরের মতো কারেন্ট জালে ফাইসে গেছে। এই জাতইরা জাল থেকে আপনারা বাঁচাইতে পারবো মাঝি, কিন্তু কারেন্ট জালে ফাইসে গেলে কিন্তু কেউ বাঁচাইতে পারবে না। সুতরাং এরা উন্মাদ হয়ে এখন নানা কথা বলতেছে, কিন্তু শেষ তো কাজ হবে না, জনগণ পেটে বাড়াতে ঘুরে বের করবে। জি।